ছোট পর্দার জনপ্রিয় দুই অভিনয়শিল্পী ইয়াশ রোহান ও কেয়া পায়েল বর্তমান সময়ে নিয়মিত নাটকে অভিনয় করছেন প্রিয় এ দুই মুখ। বেশ কিছু একক নাটকে জুটি হিসেবে দেখা গেছে ইয়াশ পায়েলকে। সম্প্রতি তারা জুটি হয়ে অভিনয় করেছেন ‘মনে রেখো আমায়’ শিরোনামের একটি একক নাটকে। রোম্যান্টিক ঘরানার নাটকটি রচনা ও পরিচালনা করেছেন পথিক সাধন। চার জুলাই নাটকটি মুক্তি পেয়েছে অডিও ভিডিও প্রযোজনা প্রতিষ্ঠান জি সিরিজের বাংলা নাটক ইউটিউব চ্যানেলে। নাটকটি প্রকাশ্যে আসতেই দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে। কমেন্ট বক্সে ছাপ্পান্ন মিনিটের নাটকটির ভূয়সী প্রশংসা করছেন নেটিজেনরা। মনে রেখো আমায় নাটকে অভিনয় প্রসঙ্গে কেয়া পায়েল বলেন, নাটকটিতে অভিনয় করে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এ ধরনের গল্পে সচরাচর আমাকে দেখা যায় না। গল্পটা অন্যরকম ছিল। আমার চরিত্রটি বেশ চ্যালেঞ্জিং ছিল। গল্প নির্বাচনে আগের চেয়েও অনেক বেশি সচেতন হয়েছি। সংখ্যা না বাড়িয়ে মনে দাগ কাটার মতো কিছু কাজ উপহার দিতে চাই দর্শকদের। নাটকের নির্মাতা পথিক সাধন বলেন, মনে রেখো আমায় নাটকটি মুক্তির পর থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। আমি দর্শকদের জন্য নির্মাণ করি। দর্শক কি চায় সবসময় সেটা বোঝার চেষ্টা করি। সব মিলিয়ে নাটকটি দর্শকের মনোযোগ কাড়তে সক্ষম হবে বলে আমার বিশ্বাস। মনে রেখো আমায় নাটকটিতে ইয়াশ রোহান ও কেয়া পায়েল ছাড়া আরও অভিনয় করেছেন আজহারুল হক আদিল, শিল্পী সরকার অপু ও জুলফিকার চঞ্চলসহ অনেকেই।